আসসালামু আলাইকুম, ময়মনসিংহ থেকে বলছি, Hamida's Kitchen থেকে সবাইকে স্বাগতম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সকালে নাস্তা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো আমরা মা ছেলে সকালে নাস্তা করে নিয়েছি। তো এখন থালা বাসনগুলো একটু ধুয়ে নিচ্ছি। তো ওই গাছগুলি অনেক দিন যাবৎ পানি চেঞ্জ করা হয় না, তো আজকে ভাবলাম একটু পানিগুলো চেঞ্জ করে দেই। তো অনেক লম্বা শিকড় হয়েছে, তো সামান্য একটু ঢাল ভেঙে লাগিয়েছিলাম, তো অনেকটাই শিকড় গজিয়েছে। দেখেন কত লম্বা শিকড় হয়েছে এই গাছে। তো পানিগুলো চেঞ্জ করে আমি এই টবগুলো একটু পরিষ্কার করে নিয়েছি, এই গাছগুলো একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি।
তো এদিকে বা বিছানাটা এখন গুছিয়ে নিব, তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন থাকবেন। দেখা হবে নতুন কোনো এক ব্লগে যদি বেঁচে থাকি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।